হ্যালো ভাই, ভাই।
যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, মোটে ভাই বাইসে থাকা যাচ্ছে না। তাই ভাবতেছি আমরা কোনো চাকরি টাকরি শুরু করবো কিনা, অথবা কোনো ব্যবসা শুরু করবো কিনা। তা ভাবতেছি সিনেমার কাজ শুরু করবো, সিনেমার সিনেমার ডিরেক্টিং করবো আমরা। ব্যাপারটা কিন্তু ভালো হয়। কথাটা কিন্তু সত্যি ভালোই কইছিস। তা যদি তুই হিরো খুঁজিস, আমি কয়ে দিলাম হিরো আমি। এই শর্মা আছে বন্ধু, ফিকার নেই করেগা, আমি আছি না বন্ধু, কোনো প্রবলেম নেই। ইস, ওই চেহারায় নায়ক, ওই শরীরে নায়ক,
চারিদিকে খালি ও না।
কি কি তার স্বাস্থ্য, নাম রাখছে তার মস্ত।
সঠিক বলেছে।
ওই শরীরে নায়কের চেহারা দেয়া লাগবে না, জি না, ওই চেহারায় তুমি কোনোদিন নায়ক হইতে পারবে না, ঠিক আছে? ক্যাশ কালারটা হবে না। কি করলি তুই? তোর সাহস তো কম না তোরে।
ওই মার মার, ওই মার মার মার, ওই মার মার, কোকসার মধ্যে মার, নিচে ভালা পাড়া রে পাড়া।